চালের দাম বাড়ছে ডালের দাম বাড়ছে নিত্য প্রজাতি জিনিসের অনেক বেড়ে গেছে বিদ্যুতের দাম বাড়ছে হ্যাঁ অনেক বেড়ে গেছে এখন এই যে জিনিসপত্রের দাম বাড়লো এটা তো আপনার শুধুমাত্র যে শুধু ব্যবসায়ীদের কাছে যে তা না এটা হচ্ছে গত সরকারের যে ব্যর্থতা তাদের যে দুর্নীতি তার কারণেই আজকে এই সমস্ত দ্রব্য মূল্যগুলো বৃদ্ধি পেয়েছে আজকে আমাদেরকে সেই কারণেই আমরা এই সরকারকে অনুরোধ জানাই যে আপনারা দ্রুত এই দ্রব্যমূল্য কমানোর ব্যবস্থা করেন মানুষ যেন অন্তত দুই দু মোটে খেতে পারে কাপড় পরতে পারে মোটে কাপড় পরতে পারে এবং ন্যায় বিচার পায় সেই ব্যবস্থা আপনারা নিশ্চিত করেন বন্ধুগণ খুব দুঃখের কথা আমরা এতদিন হাসিনার বিরুদ্ধে কথা বলেছি আমরা অন্যায়ভাবে গ্রেপ্তার করার বিরুদ্ধে কথা বলেছি অন্যায় গ্রেফতার করে অন্যভাবে গ্রেফতার করে থানায় নিয়ে গিয়ে পিটিয়ে মেয়ে ফেলার বিরুদ্ধে কথা বলেছি তাই না এক্সট্রা জুডিশিয়াল ক্লিনিক এর বিরুদ্ধে কথা বলেছি দুর্ভাগ্যের কথা গতকাল কুমিল্লায় আমাদের যুবদলের এক নেতাকে তুলে নিয়ে যাওয়ার পরে যৌথ বাহিনা দিচ্ছে তারপর সকালেই মারা গেছে আমরা পরিষ্কার করে বলতে চাই এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে আমরা আর এক্সট্রা দেখতে চাই না আমরা আর গুম হতে দেখতে চাই না আমি যখন আমার তখন আপনার যে দক্ষিণখানে মুন্নার মা মুন্না ছিল আমাদের ছাত্র নেতা তাকে ডাক্তারবেলা তুলে নিয়ে গিয়েছিল আর ফিরে আসেনি মুন্নার বা পাগলের মতো খাটতো তার বাবা ঘুরতে ঘুরতে সমস্ত দেশ এমনকি ভারতে পর্যন্ত গিয়েছিল তারপরে মুন্নার বাবা মারা গিয়েছিল তার ভাই বোঝাই এখানে আছে যোগাযোগ আর ঠিক আছে তার মা কয়েকদিন আগে আমার বসা এসেছিলেন আমি তাদের সঙ্গে যোগাযোগটা রাখি এই রকম অসংখ্য মুন্না এরকম অসংখ্য ইলিয়াস আলী আমাদের নেতা ইলিয়াস আলী তাদেরকে গুম করা হয়েছিল আমরা তাদের চিহ্ন বন্ধ খুঁজে পাইনি বন্ধুগণ এটা আমরা দেখতে চাই না আমরা বাংলাদেশে একটা শান্তিপূর্ণ অবস্থা দেখতে চাই আমরা বাংলাদেশে একটা আইনের শাসন দেখতে চাই আমরা ন্যায় বিচার দেখতে চাই আমরা আর মানুষের সাধারণ মানুষের উপরে অত্যাচার করা দেখতে চাই না বন্ধুগণ আর ওই যে মাস্তানি আওয়ামী ঘুরেই তার কাছে যাওয়া যাবে না এটা বন্ধ করতে হবে এটা যেন কেউ না করে আমার মনে আছে আমি যখন আপনার ছিলাম আমার যে কেবেলের ডিশ এর যে দিতেন তার নাম ছিল তুষার সে এখন এখানে আছে কিনা আমি জানি না সে এক সময় ছাত্র দল করত তো কয়েক কিছু কয়েক বছর ব্যবসা করেছিল পরে তাকে

এই কাজ যেন আমাদের কোনো নেতা না করে এটা আমি অনুরোধ করবো আমাদের এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন এবং যারা এই কাজগুলো করবে তারা কিন্তু দলের শত্রু দেশের শত্রু আমি বক্তব্য বারাবোনা বন্ধুগণ আমাদের সামনে এখন কিন্তু কঠিন সময় আপনারা নির্বাচন হবে আজকে কালকে নির্বাচন হবে কিন্তু এই নির্বাচনে জনগণের ভালোবাসা যদি আমরা অর্জন করতে পারি তাহলে কিন্তু আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবো আমরা পাবো না ঠিক না এই যে আমাদের সামনে মা বোনেরা বসে আছে এনারা যদি মনে করে যে হ্যাঁ বিএনপিকে ভোট দেওয়া যাবে বিএনপি মানুষের ভালো চায় বিএনপির ছেলেরা বিএনপির নেতারা আমাদের সুখ দুঃখের সঙ্গে আমাদের পাশে দাঁড়ায় তাহলেই শুধুমাত্র আমরা ভোট পাবো তাহলে কি ভোট পাবো ওইভাবে আমাদেরকে কাজ করতে হবে আজকে আপনাদেরকে দৃষ্টান্ত সৃষ্টি করতে হবে আমাদের ভাবপত্র চেয়ারম্যান তারেক রাহুল সাহেব প্রতি মিটিং এই কথাটা বলেন যে মানুষের ভালোবাসা অর্জন করেন মানুষের ভালোবাসা অর্জন করে মানুষ আমাদের সঙ্গে থাকবে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বেগম তারা এই কাজটা করেছিলেন তারা সব সময় মানুষের ভালোবাসা অর্জন করেছেন একইভাবে তারেক সাহেব তিনি মানুষের সঙ্গে কাজ করেছেন আজকে প্রায় সতেরো বছর তিনি দেশের বাইরে রয়েছেন দেশে আসতে পারেননি আমরা সবাই আল্লাহ তালের কাছে দোয়া করব যে আমাদের দেশের বেগম খালেদা যিনি আজকে চিকিৎসার জন্য বিদেশে গেছেন লন্ডনে গেছেন আল্লাহ যেন তাকে সেখানে সম্পূর্ণ আমাদের মাঝে ফিরিয়ে দেন একই সঙ্গে এই দোয়া আল্লাহ তারা কাছে চাইবো আল্লাহ তালা যেন আমাদের নেতা তারেক রহমান সাহেব তাকে সম্পূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন এবং এই গণতান্ত্রিক আন্দোলন তিনি যেন নেতৃত্ব দিতে পারেন তাই তো নাকি এই দোয়া আপনার সবাই করেছেন তো সবাই দোয়া করবেন বন্ধুগণ সরকারে আসো তারপরে দাবি সরকারে যেতে হবে তো এখন আমি কোথা থেকে আপনাদেরকে দেব আমরা যদি সরকারে যেতে পারি আপনাদের ইনশাআল্লাহ সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করব কিন্তু কিন্তু সরকার যাওয়ার জন্য যে কাজ সেই কাজগুলো করেন মানুষের ভালোবাসা অর্জন করেন ভোট কেন্দ্রে যারা আপনারা দাঁড়াতে পারেন ঠিকঠাক মতো সেই কাজ করবেন এবং মানুষ যারা ভোট কেন্দ্রে এসে আপনাদের ভোট দেয় সেটা নিশ্চিত করবেন আপনারা তা না হলে কিন্তু ভোট এত সোজা ব্যাপার না মানুষের মন সেটা কিন্তু বিভিন্নভাবে চলে যায় কিন্তু আপনারা ওই জিনিসটাকে লক্ষ্য রাখবেন অন্ধকার আমি বক্তব্য করব না আমি আমাদের যে বর্তমান সরকার আছে তাদেরকে শুধু একটা কথাই বলতে চাই আবারও রিপিট করতে চাই পুনরাবৃত্তি করতে চাই যে আমাদের ছেলেরা আমাদের এই আন্দোলনে সবসময় তারা একটা অগ্রণী ভূমিকা পালন করেছে প্রায় হাজার দুই একের মতো জুলাই আন্দোলনে মারা গেছে তাই না শহীদ হয়ে গেছে তাই তো আমরা পনেরো বছর ধরে আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি এই পনেরো বছরে আমাদের বিএনপি বহু লোক মারা গেছে ওই জুলাই আন্দোলনে আমাদের চারশো জন ছাত্র নেতা কর্মী শহীদ হয়েছে আমরা আপনাদের কাছে যেতে চাই নিরপেক্ষ থাকবেন সম্পূর্ণ নিরপেক্ষ থাকবেন নির্বাচন অবশ্যই দেশে হবে এই নির্বাচনটি হতে হবে সব সময় নিরপেক্ষ সরকারের অধীনে আমরা চাইব যে অন্তর্বর্তীকালীন সরকার তা সম্পূর্ণ নিরপেক্ষ থেকে এই নির্বাচনের ব্যবস্থা করবে। ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতে চায় আমাদের এতটুকু আপত্তি নেই আনন্দিত ছাত্ররা রাজনীতি করবে আসবে তারা নতুন দল গঠন করবে আমরা তাদেরকে স্বাগত জানাব তারা তাদের নতুন চিন্তা ভাবনা দিয়ে মানুষের মনের মধ্যে যাওয়ার চেষ্টা করবে কিন্তু সরকারের থেকে যদি দল গঠন করেন এই দেশের মানুষ সেটাকে মেনে নেবে না নেবে কে এটাই আমি বলতে চাই যে আসেন